বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা হচ্ছে, সেখানে আমাদের দেশের মিথিলা রয়েছে। প্রশ্ন হচ্ছে, মিথিলা কি বিশ্ব সুন্দরী কন্টেস্টে বিজয়ী হতে পারবে? উত্তরটা হচ্ছে পারবে না। কেন পারবে না এটা নিয়ে অনেক কথা হতে পারে, কিন্তু মূল বিষয়গুলো যেটা সেটি আমি আজকে আপনাদেরকে এক্সপ্লেন করব। আমরা সর্বপ্রথমে দেখব যে মিথিলার ব্যাকগ্রাউন্ড কি। আমরা জানি যে মিথিলা একদম নিম্নবিত্ত শ্রেণীর একটি ফ্যামিলি থেকে উঠে এসেছে। পরবর্তীতে যখন মিথিলা বুঝতে পারলো যে সে হচ্ছে একটা ল্যাভিশ লাইফ লিড করবে, সেজন্য তার ফ্যামিলিকে ছেড়ে তিনি হচ্ছে ঢাকায় চলে আসে। ঢাকায় চলে এসে তিনি একটি রঙিন পৃথিবী দেখতে পাচ্ছে, কিন্তু সেই রঙিন পৃথিবীর পার্ট তিনি হতে পারছে না। সেজন্য তিনি খুব উচ্ছৃঙ্খল অনেক কাজ করে থাকে এবং আস্তে আস্তে তিনি হচ্ছে একজন কন্ট্রোভার্সিয়াল ফিগার হয়ে ওঠে। এমন এই সময় তিনি সামহাউ বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসানের সাথে পরিচিতি তার হয়। তিনি হচ্ছে তার সাথে ঘনিষ্ঠতার একটি সম্পর্ক করে এবং আমরা দেখতে পেয়েছি তার বেশ কিছু ছবি ভাইরাল হয়েছে সাকিব আল হাসানের সাথে, এবং এটাও মেনে চলছি যে সাকিব আল হাসানের এককালীন গার্লফ্রেন্ড ছিল। পরবর্তীতে সাকিব আল হাসান যখন বুঝতে পেরেছে এবং সাকিব স্মার্ট এনাফ যে এই মেয়ের সাথে তার যাচ্ছে না, সেজন্য তিনি হচ্ছে এই রিলেশন থেকে বেরিয়ে এসেছে। বেরিয়ে আসার পরে মিথিলা আবার ব্যাকফুটে চলে যায়। তারপরে মিথিলা আবার তার হচ্ছে অনৈতিক কাজকর্ম যেগুলো রয়েছে সেগুলো করছে। করার ক্ষেত্রে তিনি একটা হাইপ ক্রিয়েট করতে পেরেছে। মডেলিংয়ে সামহাউ সাকিব আল হাসানের থ্রুতেই যুক্ত হতে পেরেছে। তাছাড়াও কিছু ব্র্যান্ড অ্যাম্বাসেডর তিনি হয়েছে। পরবর্তীতে আরও কিছু মানুষের হাত ধরে তিনি হচ্ছে বিদেশ পাড়ি দিতে সক্ষম হয়েছে এবং সেখানে যেয়ে তার যেই হুলিয়া রয়েছে সেটাই পরিবর্তন হয়ে যায় এবং তিনি তার যেই আলটিমেট গোল পপুলারিটি পাওয়া সেটি তিনি অ্যাচিভ করতে সক্ষম হয়েছে। কিন্তু তিনি কেন মিস ওয়ার্ল্ড হতে পারবে না সেটা হচ্ছে একটা বড় প্রশ্ন। সেটা হচ্ছে তার ব্যাকগ্রাউন্ড যেহেতু খুবই নিম্নবিত্ত ছিল এবং তার ভিতরে যে কোয়ালিটি দরকার সেই কোয়ালিটি কিন্তু নেই। এবং মিস ওয়ার্ল্ড হতে কী কী কোয়ালিটির প্রয়োজন রয়েছে, সেখানে অবশ্যই মেধার প্রয়োজন রয়েছে, তারপরে স্মার্টনেসের হচ্ছে প্রয়োজন রয়েছে, তারপরে তার হচ্ছে যেই গ্ল্যামার, সেই গ্ল্যামার শো করতে হবে এবং sense of humour, common sense এগুলো বৃদ্ধি করতে হবে। মূল বিষয়টা হচ্ছে ওভারঅল সব কিছু পারফেক্ট থাকতে হবে, সৌন্দর্যই এখানে ম্যাটার করছে না, কনফিডেন্সটা শো করতে তিনি পাচ্ছেন কিনা, ফুটিয়ে তুলতে পারছেন কিনা, সব কিছুর ভিত্তি করেই কিন্তু মিস ইউনিভার্স হতে পারে একজন মেয়ে। কিন্তু তার মধ্যে অনেক কিছু এখানে মিসিং। তিনি কিন্তু রীতিমতো এখন একজন কন্ট্রোভার্সিয়াল ফিগার এবং সবাই কিন্তু ধিক্কার জানাচ্ছে, তাকে নিয়ে ট্রোল করছে। এই ট্রোলের হাত থেকে কিন্তু তিনি নিজেকে সেভ করতে পারেনি, বরঞ্চ এই ট্রোলটা দিনকে দিন আরও বেড়ে চলেছে এবং তিনি হতে পারবে না। কারণ হচ্ছে তার যে স্মার্টনেস, সেই স্মার্টনেসটা এখানে এনাফ না এবং তার যেই ব্যাকগ্রাউন্ড, সেই ব্যাকগ্রাউন্ড মানুষের পছন্দ হচ্ছে না, মানুষ সেজন্য কিন্তু তাকে সাপোর্ট করছে না। এবং আমরা লাইমলাইটে যে ছবিগুলো দেখতে পাচ্ছি সেই ছবির মধ্যেও আপত্তিজনক অনেক বিষয় রয়েছে, সেটা আপনারাও উপলব্ধি করতে পারছেন। এই বিষয়গুলো ঘিরেই তার হচ্ছে ডাউনফল সামনে আরও আসবে এবং তিনি হচ্ছে বাংলাদেশের জন্য একটি প্রতীক নিয়ে আসতে পারবে না।